আল্লাহ পাক রব্বুল আলামিন মিশকে আম্বরটা সেটা হলো জান্নাতি একটা সুগন্ধ। কি সুগন্ধ? জান্নাতি একটা সুগন্ধ। সেই জান্নাতি সুগন্ধটা যার মুখের ভিতরে লাগে, যার অন্তরের মধ্যে লাগে, সেই জান্নাতি সুগন্ধটা যার অন্তরের ভিতরে ঢুকে, মুখের ভিতরে ঢুকে, রব্বুল আলামিন ওই মুখটাকে কখনো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন না। কারণ যেই মুখ দিয়ে আল্লাহ মেশকে আম্বরের কথা বলা হয়েছে, রোজাদার রোজা রাখলে যে মুখের দিয়ে একটা দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধকে বলা হয়েছে মেশকে আম্বরের চাইতে উত্তম জিনিস বলে সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহ যে মেশকে আম্বরটা মুখের মধ্যে দিয়েছেন, এই মেশকে আম্বর যেই মুখের মুখ থেকে যেই মুখ থেকে মেশকে আম্বর বের হয়, ওই মুখটা কখনো আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে না বলে সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন আমার হাত গুনাহ করেছে, আমার পা গুনাহ করেছে, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করেছে, কিন্তু মুখের দ্বারা তো মেশকে আম্বরের কথা বলা হয়েছে, কিন্তু যে মুখ দিয়ে মেশকে আম্বর বের হয় ওই মুখ কখনো জাহান্নামের মধ্যে যাবে না। এখন আপনি বলতে পারেন আল্লাহ কি মুখ কাইটা শুধু মুখটারে জান্নাত দিব আর বাকি জাহান্নাম দিব, এরকম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মুখের দ্বারা মুখের দ্বারা মুখ দিয়ে যেরকম ভাবে তার এই দুর্গন্ধটা, তার এই মিশকে আম্বরটা বের হয়, একমাত্র রোজার কারণে। কিসের কারণে? রোজার কারণে মুখ থেকে যে দুর্গন্ধটা বের হয়, এই দুর্গন্ধটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেশকে আম্বরের সাথে তুলনা করেছেন। রব্বুল আলামিন মেশকে আম্বরের ওসিলা করে, মুখের ওসিলা করে আল্লাহ তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ এই মুখের ওসিলা করে আপনার দেহটাকে, বডিটাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। দুই নম্বর হলো রোজাদারের জন্য, রোজাদারের জন্য সমুদ্রে মৎস্য গর্তের পিপিলিকা সহ পরিমাণ তার জন্য দোয়া করতে থাকে। কিসের জন্য দোয়া করতে থাকে? রহমতের জন্য দোয়া করতে থাকে। সেটা কোন দিন থেকে? সেটা হলো পহেলা রমজান থেকে নিয়ে শুরু করে চার যেদিন উদয় হয়েছে, আর চার যেদিনকে আবার উদয় হবে শাওয়াল মাসের প্রথম চাঁদ, এই দিন থেকে নিয়ে শুরু করে সর্বমোট তিরিশ দিন গর্তের পিপিলিকা দিয়ে নিয়ে সমুদ্রের মৎস্য পর্যন্ত এই রোজাদারের জন্য রহমতের দোয়া করতে থাকে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিপিলিকার মৎস্যের উসিলা করে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। তিন নম্বর হলো রোজাদারের জন্য প্রতিদিন আটটা জান্নাত সাজানো হয়। কয়টা জান্নাত? আটটা জান্নাত আল্লাহ সাজানো হয়। সেই জান্নাতের মধ্যে একটা হলো রাইয়ান নামক একটা জান্নাত আছে। সেই জান্নাতটা প্রতিদিন কর কর শব্দ করতে থাকে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যখন প্রতিদিন ইফতার করে, যখন এক একটা রোজা যখন পার্সেল করে যখন আল্লাহর কাছে যখন পাঠায়, তখন ওই রাইয়ান নামক জান্নাতটা কর কর শব্দ করতে থাকে। জান্নাত বলে ওই ব্যক্তি আমার কাছে আসার জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ অমুক ব্যক্তিকে, অমুক রোজাদারকে আমার ভিতরে তুমি প্রবেশ করায় দাও। সুবহানাল্লাহ। জান্নাত তার জন্য দোয়া করে কিসের জন্য? রোজাদারের জন্য জান্নাত দোয়া করে আল্লাহ আমি তা আমার ভিতরে নিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন আটটা জান্নাতকে সাজান। সেই আটটা জান্নাত দিয়ে যে কোনো মুসলমান যদি এই সিয়াম সাধনা যদি কেউ পালন করে, আজকের এই প্রতিদান দিবসের দিন দোয়া করতে দেরি হবে, রব্বুল আলামিন কবুল করে নিয়ে আপনাকে জান্নাতের বাসিন্দা করতে দেরি হবে না। বলে সুবহানাল্লাহ। চার নম্বর হলো রমজান মাসে শয়তান আবদ্ধ থাকে। এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে দেন। কারণ শয়তান যদি বন্দী না করা হয় তাহলে মুসলমানরা, তাহলে আমার বান্দারা ইবাদত বন্দেগী করতে তাদের বিবাদ সৃষ্টি হবে, বিভেদ সৃষ্টি হবে, বিঘ্নতা সৃষ্টি হবে। এই জন্য রব্বুল আলামিন আকাশে যখন চাঁদ উদয় হয়েছে ওই দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানগুলোকে পানির মধ্যে নিক্ষেপ করে দিয়ে তাদেরকে জেলের মধ্যে এবং তাদেরকে শিকলে আবদ্ধ করে তাদেরকে কয়েদির মধ্যে রাখা হয়েছে। বলে সুবহানাল্লাহ। যাতে আমার আদরের বান্দারা এই তিরিশটা রোজা করে দেব, আমার বান্দা থেকে বন্ধুত্বের চেয়ারে যেন বসতে পারে। বলে সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো রমজানের শেষে সমস্ত রোজাদারকে আল্লাহ মাফ করে দেওয়া হয়। কি করে দেওয়া হয়? এটা হলো একটা স্পেশাল অফার। যদি এই তিরিশ দিন দোয়া করছেন আল্লাহ কবুল করে নাই, কিন্তু আজকের এই দিনে রব্বুল আলামিন আপনাদেরকে প্রতিদান দিবেন। এই প্রতিদান দিবসের মধ্যে আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিবে না। যদি আপনি সঠিকভাবে একাগ্রতার সাথে একাগ্রতার সাথে আপনাকে স্থির করে যদি মনটাকে বোঝা যদি আল্লাহর কাছে যদি আজকে দুটা পানি ছাড়তে পারেন, দুনিয়ার টাকা পয়সা ছিঁড়ে গেলে যেরকম ভাবে ট্যাপ আর গাম লাগায় মিশ্রি লাগায়া যেরকম ভাবে টাকাগুলো চালানো যায়, রব্বুল আলামিন আপনার সেরা পারা নামাজ, আপনার সেরা যুক্ত রোজা, আপনার সেরা সিয়াম সাধনাকে এক ফোঁটা চোখের পানি দ্বারা সেরাটুকু ভরপুর করে দিয়ে আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে পুরস্কার করতেছেন আজ এই দিনে। আল্লাহ আমাদেরকে পুরস্কার করতে চান আজকে আমাদেরকে এই দিনে। আমরা এই পুরস্কার থেকে যেন আল্লাহ আমরা যেন কেউ যেন বঞ্চিত না হয়। সবাই বলি আমিন। আজকে আমরা ইনশাআল্লাহ একদম খাঁটি দিলে তওবা এবং ইস্তিগফার করে আল্লাহর কাছে এমন রোনাজারি করবো, আল্লাহ আমাদেরকে আপনি যতদিন বাঁচায় রাখেন ততদিন যেন ইমানের হালতে এবং যত রমজান পাবো আগামী রমজান পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। সবাই বলি আমিন। দীর্ঘক্ষণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম, আলোচনার অনেক ধারা রয়েছে, অনেক কথা আরো ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনারা দেরি করে আসছেন, জুমার দিনও দেরি করে আসেন, আজকেও আপনারা দেরি করে আসছেন। এই জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে সমস্ত কথাবার্তা বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দেন। সবাই বলি আমিন।